মধ্যপ্রাচ্যের আকাশে নতুন করে জমে উঠেছে যুদ্ধের ঘনঘটা। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় ভয়াবহ হামলার পর এবার মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার বক্তব্য যেন কেবল ইরান নয়, গোটা বিশ্বের জন্য এক স্পষ্ট সংকেত। এই যুদ্ধ শুধু স্থাপনার বিরুদ্ধে নয়, বরং একটি সরকার, একটি ব্যবস্থা পাল্টানোর লড়াই। ট্রাম্পের হুমকি মিগা নাকি নতুন যুদ্ধের ডাক? রোববার স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে নিজের মালিকানাধীন প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, সরকার পরিবর্তন শব্দটি রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু ইরানের বর্তমান শাসন ব্যবস্থা যদি দেশটিকে আবার মহান করতে না পারে, তাহলে কেনই বা সরকার পরিবর্তন হবে না? এখানে মিগা শব্দটি তিনি ব্যবহার করেছেন মেক ইরান গ্রেট এগেইন এই স্লোগানে, যা তার মেক আমেরিকা গ্রেট এগেইনের প্রতিবিম্ব। কিন্তু প্রশ্ন উঠেছে, এই বার্তা কি কেবল মত প্রকাশ নাকি পরোক্ষ হুমকি? কারণ এর আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছিলেন, আমাদের লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা, সরকার পরিবর্তন নয়। এখন ট্রাম্পের বক্তব্য সেই অবস্থানকে খণ্ডন করেই যেন জানিয়ে দিচ্ছে, যুক্তরাষ্ট্র সরকার পরিবর্তন পরিকল্পনা থেকেও সরে আসেনি। একই দিনে ট্রাম্পের আরেক পোস্টে জানানো হয়েছে, ইরানে হামলা চালানো বি টু বোমারু বিমানগুলো ইতোমধ্যেই মিসৌরির ঘাঁটিতে নিরাপদে ফিরে গেছে। ট্রাম্প আরও দাবি করেন, স্যাটেলাইট ছবিতে দেখা গেছে ইরানের সব পারমাণবিক স্থাপনাতেই বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় ক্ষয়ক্ষতি ভূগর্ভস্থ স্থাপনাগুলোয়, একেবারে লক্ষ্যভেদ। বিপরীতে ইরান হুঁশিয়ারি দিচ্ছে, প্রতিশোধ হবেই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির উপদেষ্টা আলী আকবর ভেলায়েতি এক কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকা মুসলিম বিশ্বের হৃদয়ে আঘাত করেছে, প্রতিশোধ হবে, মার্কিন ঘাঁটিগুলো থাকবে নিশানায়। ইতোমধ্যে ইসরায়েলও নতুন করে ইরানের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা নিশ্চিত করেছে। আকাশে আকাশে যুদ্ধবিমান, ভূপৃষ্ঠে বিস্ফোরণ, মধ্যপ্রাচ্য যেন এক চলমান যুদ্ধের আগুনে হেঁটে চলেছে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তন কোনো নতুন বিষয় নয়। ইরাক, লিবিয়া, আফগানিস্তানের ইতিহাস বলছে এই শব্দটির সঙ্গে জড়িত বিপুল রক্তপাত ও দীর্ঘস্থায়ী অস্থিরতা। ট্রাম্পের এই মন্তব্য অনেককেই মনে করিয়ে দিচ্ছে দু হাজার তিন সালের ইরাক যুদ্ধের প্রাক্কালের পরিস্থিতি, যেখানে অস্ত্র নাম করে সরকার ফেলে দেওয়া হয়েছিল। এখন ইরানেও কি সেই স্ক্রিপ্ট পুনরাবৃত্তি? বিশ্ব রাজনীতি আবারও দ্বিধা বিভক্তির মুখে। প্রশ্ন উঠছে, বিশ্বশান্তি কি আবারও মার্কিন শক্তি ও রাজনৈতিক উচ্চারণের শিকার হতে যাচ্ছে?